ডিম আজকেও তো ডিম দিলাম, মা এই ডিমগুলোকে সেই ভেলোর থেকে নিয়ে এসছে টেনে। এই রেডি হয়েছে? ওরে বাবা, এই তো বউ রেডি হয়ে গেছে পুরো। বউ কি খুশি, খুশি আর ধরে না। দাও দাদুরা টাটা করো, চলে গেলাম, বাই বাই। ইস, ওই যে ওইভাবে চাপা দিয়ে দিয়ে মুছছে।
বন্ধুগণ, সকালবেলা ঘুম থেকে উঠে আমি আবার চলে এসেছি আমার লাইফের পঞ্চনামা তোমাদের সাথে শেয়ার করতে। ওই যা হয় সাধারণ গৃহবধূদের লাইফস্টাইল, আর কি করবো বলো। বাক্স ব্যাটকারা গুছিয়ে শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়িতে যাই, আবার বাপের বাড়ি থেকে লোটা কম্বল গুছিয়ে শ্বশুরবাড়িতে চলে আসি। এই যেমন থালিকা বেঙ্গান, না ইধার কা না উধার কা।
আজকে আমার হেয়ার ওয়াশ করার কথা তো দূরে, মানে স্নান করারই মানে বিন্দি মাত্র ইচ্ছা ছিল না, কিন্তু কিচ্ছু করার নেই। মানে তোমাদের লিটিল গোল্ড এত বড় দুষ্টু, সকালবেলা যা খাইয়েছি, খাওয়ার পর একটা মানে কচকচে অ্যাপেল মনে হয় মা এসে হাতে দিয়েছে, সেই অ্যাপেলটাকে খেয়ে ওই দানা তো হজম করতে পারেনি, হড় হড় করে যেই স্নান করালাম, স্নান করার সময় মুখে মনে হয় কোনোভাবে সাবান বা সোপ বা ওই বডি ওয়াশটা গেছে, বমি করে দিল, পুরো গা ফা ভরে হয়ে গেল। ব্যাস, ওই যে দেখতে পাচ্ছি ওই পাশে খুলে রেখে দিয়েছি জামা কাপড়, ভেবেছিলাম কেচে কুচে রেখে যাবো, কিন্তু ঠান্ডাতে আমার এমন অবস্থা আমি দাঁড়াতে পারছি না, কাঁপছি। এখনো কাঁপছি আমি ঠান্ডাতে, কেউ স্নান করতে পারে এরকম? আমার এই মেয়ে দুষ্টু, এটার জন্য আমার এই দুর্গতি। যে যা তালে থাকে, ওই যে মা ওখানে ব্যাগের পর ব্যাগ, কোথায় আলু পটল ঝিঙে যা যা বাজার করেছে বাবু ওখান থেকে ভাগ করে করে এখানে দিতে লেগেছে, আর গোল্ড ওখান থেকে একটা একটা করে সব তুলছে আর ওইভাবে আছাড় মেরে মেরে ফেলছে। ওর ভেতরে ডিম রয়েছে, হ্যাঁ তোমাকে দিয়েছে তো দিদু ডিম, হ্যাঁ ডিম তোমাকে বাড়ি নিয়ে গিয়ে, হ্যাঁ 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 ওইভাবে নাকি খাবে আঙ্গুল দিয়ে দিয়ে, তোমার আঙ্গুল দিয়ে দেখাচ্ছে। সে কি, এ কি দুষ্টু, ও নাকি ডিম খাবে, বাড়ি গিয়ে দেবো ডিম, আজকেও তো ডিম দিলাম। মা এই ডিমগুলোকে সেই ভেলোর থেকে নিয়ে এসছে টেনে। এই এ মা, আচ্ছা এককে আছাড়ে দুখানা ডিম ফাটিয়ে ফেললো, তারপরে কোনো লজ্জা নেই, দাঁড়িয়ে আছে এখানে। আর ডিম এনে দিও না, এই ডিম দুটো তো 4 দিনে খেয়ে নিলে হয়ে যাবে।
ওই তো হয়ে গেছে, ওই দুটো ভেজে খাবানি, বাবুকে ভেজে দিবানি। আমি
দুখানা ডিম এরম নষ্ট করে ফেললো। পাপ কি? এই পাপ কেন বললি আমাকে, পাপ কেন বললি?
বকতি মেয়ে, বকতি বকতি মেয়েটা একবারে বাজে হয়ে গেছে। কি? হ্যাঁ বকে, ওই দেখ
কি হচ্ছে?
কি মা বকে, হ্যাঁ বকে,
আবার ওই ব্যাগটা এই পাশ থেকে সরিয়ে ওই পাশে রাখলাম, আবার ওই ব্যাগটার কাছে গিয়ে দাঁড়িয়েছে।
হ্যাঁ বকে বকে, হ্যাঁ
পাপ কি তুই পাপ? মোটামুটি আমার সবকিছু গোছানো হয়ে গেছে। উজ্জ্বল দাও ফোন করলো, উজ্জ্বল দাও আসছে, না হলে এতগুলো ট্রলি এতগুলো জিনিসপত্র নিয়ে আমার পক্ষে তো ওঠা সম্ভব নয়। তা উজ্জ্বলদা কি করবে, উজ্জ্বলদা আমাকে মানে টোটোটা পর্যন্ত তুলে দেবে, দিলে আবার ওখানটা গিয়ে উজ্জ্বলদা নামাতে পারবে। তোমাদের গোপুচন্দ্র আছে অফিসে।
আর অনেকদিন হয়ে গেছে আইব্রো করা হয় না, হেয়ার কাটিং করা হয় না, তাই নিজেকে দেখে নিজে ভাবছি যে বাবা আইব্রোটা খুবই মানে একদম এমার্জেন্সিতেই করতে হবে। দেখি আজকে একটা চান্স নেবো, যদি না হয় কালকে তো যেহেতু বৃহস্পতিবার রয়েছে, কালকে হবে না, তাহলে আবার ফ্রাইডে দেখতে হবে। আর একটা বাচ্চার অবস্থা দেখো, টিপের পাতা থেকে টিপগুলোকে তুলছে, বুঝেছো? একটাকে তুলেছে, তুলে আমার কপালে দেওয়ার জন্য উঠবো উঠবো করেছে। এবার আরেকটা ওর কপালে পড়বে। তুমি পড়বে? একে কি আমি কিছু শিখিয়েছি যে তুই টিপ পড়? ওই পড়বে টিপ। টিপ পড়বে? পড়ো পড়ো, টিপ পড়ো, ফুটে পড়ো। ওই যেটা তুলেছে, তুলে সেটা লাগাতে পারছে না, কোনোভাবে ওটা প্লেস করতে পারছে না।
গাড়ি কখন আসবে?
গাড়ি এই তো, তাই তো বললাম বাবু ঢুকলেই বুঝেছো গাড়িটা বুক করবো। উজ্জ্বলদা অন টাইমে একদম মানে 4টে, মানে 4টেতেই চলে এসছে। এখন বাবু আসার অপেক্ষা। অ্যাকচুয়ালি মা যাওয়ার সময় বলে গেছে যে বাবু আসলে বাবুকে বলতে, মানে গাড়ি টাড়িগুলোতে এই এতগুলো মানে লাগেজ রয়েছে তো সেগুলোকে তুলে দেওয়ার জন্য, তার জন্য আর রেখে যেতে পারছি না যে বাবু আসুক, আসলে তারপর বেরোবো।
হ্যাঁ।
বলো তোমার অপেক্ষা আছি দাদা, তুমি আসলে বেরোবো।
কি কি দেখ,
ওই যে আশফল উ হাসি আর ধরে না, দেখো খিলখিল খিলখিল করেছে।
এইবার হাসছে, এবার হাসছে,
আবার দেখে দেখো কাত হয়ে যে কে
এইবার ভালো করে পড়েছে।
একটা আম দিয়ে দাও, একটা আম দিয়ে, আমও দিয়ে দাও, একটা মধ্যে।
জুতো পরিয়ে দিচ্ছে। উমা দিয়ে দাও, একটা উমা দাও দাদুকে। ওরে বাবা ওরে বাবা ওরে বাবা,
দাদু পড়েছে।
বকে আরেকটা জুতো পর, পরা হয়ে গেছে। এবার জ্যাকেট পর, জ্যাকেট পরো, জ্যাকেট পরো, জ্যাকেট পরো, জ্যাকেট পরো, জ্যাকেট পরো, জ্যাকেট পরে নাও, যাও জ্যাকেট পরে নাও, জ্যাকেট পরো, যাও।
হ্যাঁ এই যে আয় শোনা, এইটা পড়ো, এদিকে করো। এই যে এই যে জামা একদিক থেকে সরে গেছে শোনা, দাঁড়া দাঁড়া, এইদিকে আয়, এই
দুজনে হিমশিম খেয়ে যাচ্ছে পড়াতে।
বাবা,
বুটকে কি জ্বালা তো ধরে লাথি মেরে দিচ্ছে।
অ্যাডভান্স, সব অ্যাডভান্স।
ওই যে ওর উপর উঠে দাঁড়াবে এবার ওই জুতো পরে।
না
তাড়াতাড়ি পর, জামা কাপড় পর, টুপি পর, টুপি দিচ্ছি দাঁড়া আরেকটা। রেডি হচ্ছে? ওরে বাবা, এই তো বউ রেডি হয়ে গেছে পুরো। বউ যাচ্ছে, বউ বাপের বাড়ি ফিরছে। ওই যে উজ্জ্বল দা টেনে টেনে নামাচ্ছে। ওরে বাপরে, ওরে বাপরে, ক্যাট বিড়াল এই সমস্ত দেখা দেখি চলছে।
চলে এসছে।
আর ও ওই পাশে আমার টোটো চলে এসছে। আমি স্কার্ফ আনতে ভুলে গেছি, চলো গিয়ে আগে স্কার্ফ নিয়ে আসি। স্কার্ফ ছাড়া যাওয়া যাবে না, প্রচুর ঠান্ডা, মাথা ফাথা পুরো ঠান্ডা হয়ে যাবে। হয়েছে কটা তুলেছো? এই না, আস্তে আস্তে, হ্যাঁ একটা একটা করে তোলো।
হ্যাঁ
হাবিবুল ফোন করবে এখানে, বলে দিও।
হ্যাঁ, আমি ওর কাছে আমি দেখা করে আসলাম তো, আমি করে দিয়েছি।
ও হাবিবুলের কাছ থেকে? আচ্ছা বাবা, এত
হ্যাঁ ওই সব কমপ্লিট করে এসেছি। ওটার আবার ডিসচার্জকে আবার ওইটাকে আবার চেঞ্জ করতে হবে, মানে মনে হচ্ছে কোথায় যাবে।
এত লাগেজ, মানুষ 10 বছর আসলে এত লাগেজ বানায় না, 10 দিনের সফরে যা।
ওই যে ঘেউ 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 ঘেউ,
আসো,
যাও যাও, গোল্ড উঠে পড়ো, গোল্ড উঠে পড়ো।
বাচ্চার জামা কাপড়, হ্যাঁ না গেলে যা আসবো কি করে।
এই এই গাড়ি
যা যা
আসো,
এলো, আমি তুলছি বৌদিকে।
যা যা যা, আবার তা আবার চল আসবে।
যাও তুমি ওপরে গিয়ে খাওয়া দাওয়া করো। হ্যাঁ হ্যাঁ চলো চলো,
যাচ্ছি,
হুম, টা টা টা
টাটা টাটা করে দাও দাদুরা, টাটা করো, চলে গেলাম, বাই বাই।
টা টা টা
উজ্জ্বলদা গিয়ে দাঁড়িয়েও।
দাঁড়া আমি ওখানে যাচ্ছি। ওখানে
হ্যাঁ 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 টাটা করো দাদু, টাটা হয়ে গেছে।
আসলাম। হ্যাঁ হ্যাঁ
উজ্জ্বলদা যাচ্ছে আর একটা করে টলি রাখতে, আস্তে আস্তে যেও।
দেখতে পাওনি সুদীপদাকে? সুদীপ মামুকে দেখতে পাওনি?
আমি এসে বলবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো চলো দুটো একটা করে নিয়ে নিয়ে চলো। সঙ্গীতার নিশা তাহলে ওকে নিয়ে আয় ওপরে, তাহলে দুটো ধরে নিয়ে যায়। তাহলে একার পক্ষে 10 বার করে যাওয়া 10 বার করে আসা ইম্পসিবল। দুটো আমি ধরে নিয়ে যাই তাহলে একবারে হয়ে যাবে। গোবিন্দ এই পাশ থেকে লক করে কোথায় যেন গেছে, সঙ্গীতার কাছে চাবি দিয়ে। আর আমি ওপরে আছি, সঙ্গীতা বলবি তো যে বৌদি চাবি নিয়ে যাও, ওর আর হুঁশ নেই। উজ্জ্বলদাকে আবার পাঠিয়েছি, গিয়ে চাবি নিয়ে আসো। বা হু হু করে ঠান্ডা হাওয়া আসছে, মানে হু হু করে। গোল্ডু বেবি নিশা মামা মাসির কোলে চলে এসছে। হ্যাঁ দেখছি।
হ্যাঁ এটাই।
নিশাকে বলেছি তুই একটু তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো পাল্টে দে।
কতগুলো জামা, কতগুলো জামা,
হ্যাঁ কতগুলো জামা, শীত প্রচুর, এই যে একটু বাইরে যাবো, ঘুম ঘুমও পেয়েছে, বেশিক্ষণ লাগবে না।
বাইরে কোথায় যাবে?
আমি ওই যে পার্লারে যাবো একটু, ধরবি ওকে।
ও
নিশা ওকে জামা পরাতে পরাতে আমি না ঘরের বেডশিট গুলোকে চেঞ্জ করবো, কারণ <laughs> কঠিন হয়ে গেছে।
না, স্টার্ট করে দিয়েছি।
কি করবে নিশা বলছে তোমাদের লিটল গোল্ডের একটা জামা বাংলাদেশ থেকে আমার কার্তিক দা এসেছিল মনে আছে, পিসির ছেলে, ও গোল যখন হয়েছিল ওকে দিয়েছিল জামাটা, সোয়েটারটা।
হ্যাঁ হ্যাঁ। হুম।
আগেরবার তো পরতে পারিনি, অনেক বড় ছিল, বাট এইবার যেই পরাবো পরাবো করে, মানে আমি তো জানি না যে আমার এতদিন লেগে যাবে, আমি ভেবেছি 5-7 দিনের ব্যাপার চলে আসবে, সেখানে 10 দিন কাটিয়ে এসেছি। সব জামা কাপড় ছোট হয়ে গেছে, জামা কাপড় সাথে নিয়ে গেলে ভালো হতো সব থেকে, এগুলো সব পরিয়ে ফেলতে পারতাম, কারণ এখানে না এসে আমার মনে হচ্ছে এটাও পরার দরকার নেই।
হুম।
এক তো কালো কোট পরেছি সেটাও খুলে ফেলে দিয়েছি, এটা পরারও মনে হচ্ছে দরকার নেই। আর ওখানে মনে হচ্ছিল ওর উপরে চাপা দিয়ে মাফলার টাফলার সব খুলে ফেলেছি।
না,
এখানে গরম, আমাদের নিউ ব্যারাকপুরে আমার বাপের বাড়িতে প্রচুর ঠান্ডা।
ঠান্ডা বেশি।
এই ওয়াশিং মেশিনে এই বিছানা চাদরটা কেচে একদম শেষ। আমার বেডরুমের বেডশিট আর হলো পিলো কভারগুলো চেঞ্জ হয়ে গেছে, মানে একটা টেনশন মুক্ত, গোল্ডকে নিয়ে এসে খাইয়েই আমি হলো গিয়ে ঘুম পাড়িয়ে দিতে পারবো। আর এখন তাড়াতাড়ি করে পার্লার থেকে ঘুরে আসি, নিশা সঙ্গীতা দুটোই যেহেতু আছে আজকে আর মিস করা যাবে না। বাবা গেছি হেয়ার কাট আইব্রো সব করে আস্তে আস্তে পাক্কা 1 ঘন্টা লেগেছে, 5টায় গেছে, এখন প্রায় 6টা 10-15 বাজে। আর সঙ্গীতাকে সাথে নিয়ে গেছিলাম। কি খুশি, খুশি আর ধরে না। সঙ্গীতা 2 মিনিট বস।
আমি আমি এসব খাবো না।
আচ্ছা বাড়িতে ঢুকে সব থেকে প্যাথেটিক হলো আমার একটা মানে খুব পছন্দের মানে কাচের প্লেটের সেট ছিল, মানে দুটো এক জোড়া।
হুম হুম।
বাসন মাজতে গিয়ে কি কে ফেলে দিয়েছে আমি কাউকে এলিগেশন দিতে পারি না, যেহেতু আমি দেখিনি, তো আমার এটা বলা সাজে না, কিন্তু ভেঙে ফেলেছে। এত মানে কষ্ট লাগছে কি বলবো।
ভাঙা জিনিস ভাঙবেই, অসুবিধা নেই।
না ভাঙা জিনিস ভাঙবে তো সেটা তো মানুষকে বুঝতে হবে যে তুমি তুমি ওই কথা বলছো কেন।
বোঝা কিছু নেই, কেউ ইচ্ছা করে ভাঙে না, অটোমেটিক সাডেনলি ঘটে গেছে, অ্যাক্সিডেন্ট।
আসার সময় আমরা সঙ্গীতার জন্য যে চাউমিন নিয়েছিলাম সেই চাউমিন আমরা দুজন খাবো, আরো খানিকটা রয়ে গেছে, বলছি আর যদি কেউ থাকে দিতে। আর তোমাদের গোপুদা যে সন্ধ্যেবেলা রাক্ষস যে টাইমে খায় 6:45টার সময়, আমার সন্ধ্যে দেওয়ার টাইমে উনি খেতে বসেছে।
শুনতে পাচ্ছ কি পরিমাণে হরে রাম হরে রাম হরে কৃষ্ণ হরে রাম চলছে? মানে কি কারণে চলছে আমি সেটাই জানি না। তিন চারজনকে জিজ্ঞাসা করলাম, কেউই বলতে পারছে না যে এক্স্যাক্ট কি কারণে এই সমস্ত মিউজিক সিস্টেম বাজছে। তো মেবি হয়তো কোনো পুজো টুজো আছে, নাহলে পিকনিক হচ্ছে, আর সেরা তো বুঝতে পারছে না যে আমি কপিরাইট খাবো, আমি কোনো ভয়েস ওভার দিতে পারছি না, কখন যে বন্ধ হবে। ও মাই গড, বলতে বলতে বন্ধ হয়ে গেছে। চলো একটু চটপট করে ভয়েস ওভার দিয়ে নি, প্রচুর কাজকর্ম হয়ে গেছে, এসে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন তো করে রেখে দেওয়া ছিলই, বলবো না মিথ্যে কথা যে আমি এসে সব করেছি, কারণ ধরা খেয়ে যেতে পারি। তো যেগুলো ছিল না, এই যে সোফা টোফা এগুলো একটু পরিষ্কার অগোছালো সবসময় থাকে, এগুলো পরিষ্কার করেছি। রান্নাঘরটা সমস্ত পরিষ্কার টরিষ্কার করে নিজের ঘরটা পরিষ্কার করে রেখে দিয়েছি। বাকি ঘরগুলো এখন যাবো না, যে সমস্ত জায়গাগুলো অপরিষ্কার আছে, যেমন সোফার কোনা কাঞ্চি, সেগুলো কালকে শিবানী দিয়ে আসলে ওকে দিয়ে করা।
মনে আছে বন্ধুগণ, ভিডিওর একদম শুরুতে তোমাদেরকে দেখালাম এক ব্যাগ ভর্তি সবজি। ওটা এক ব্যাগ নয়, ওটা আমার কাছে এক ক্ষেত। কেন বলতো? তোমাদের গোপুচন্দ্রকে দিয়ে আমি কোনো সময় এক ক্ষেত সবজি এরকম একবারে কেনাই না, কারণ আমাদের দুজন মানুষের রান্নাবান্না কতটুকুই বা লাগে। আবার অনেকেই বলবো ও হ্যাঁ সত্যি দুজন মানুষের রান্নাবান্না কতটুকুই বা লাগে। না, আমরা যারা গৃহবধূ আমরা কিন্তু জানি যে দুজনের রান্না করাও যায়, তার ভেতর থেকে চারজনকে খাওয়ানো কোনো ব্যাপার নয়। যাই হোক, যে কথা বলছিলাম সেটা হলো, দেখতেই পাচ্ছ এখানে অনেক শুটকো শুটকো বেগুন রয়েছে, ওই যে দু পিস কাটা রয়েছে, ওই দু পিস আমি যখন গেছিলাম বাপের বাড়িতে তখন এই ফ্রিজের এক কোনায় রেখে গেছিলাম। ভেবেছিলাম তাড়াতাড়ি চলে আসবো, এসে কোনো ঝোল টোল খাবো, তা তো আর হলো না। যাই হোক, কী খাই দেখবো। আর পেঁপেটা না পেকে গেছে, মা আসার সময় বললো। এই যে দেখতে পাচ্ছ একটা বাঁধাকপি, মাকে আমি বললাম মা বাঁধাকপি আমার কাছে অলরেডি আছে, তুমি দিও না। মায়ের মন ভাবছে গিয়ে আবার মানে জামাইটাকে বলবে বাজার করো বাজার করো, মেয়ের একটা পেস্টিস আছে না, তাই উনি এক ব্যাগ ভরে দিয়ে দিয়েছে। আরে ভাই আমার পেস্টিস তো আরও গেছে, গোপুচন্দ্র কত রেগে গেছে বলো তো, এক ক্ষেত সবজি তোমার ওখান থেকে নিয়ে এসেছি। যাই হোক, আমার বাবা কিনে দিয়ে এসেছে, নিয়ে এসেছি, সেটাই বড় কথা। এখন এই সবজিগুলোকে নষ্ট করলে তো হবে না, এর একটা গতি করা হচ্ছে, তোমাদের লিটিল লোলকে খাওয়াবো আর কিছুটা আমি নিজে খাবো।
শুনতে পাচ্ছ আওয়াজটা? হ্যাঁ, তোমাদের ঘুম গায়ে নাক ডাকছে। এখন বললাম তোমাদের লিটিল গোল্ডের দুখানা দুধ আনতে, সেরেল্যাক নেস্টাম কিছুই নেই, সেগুলোকে নিয়ে আসো। তো ওনার তো আনার নামে খবর নেই। আর লিটিল গোল্ড কি করছে তারা দেখাচ্ছি, কি দুষ্টু। কি করলি তুই? হিসু করে কি করছে ওই দেখতে পাচ্ছ? ওর গায়ের এই যে জামাটা, এটা দিয়ে এটাকে চাপা দিচ্ছে, হিসু করে এরকম দুষ্টু করছে। কেন তুমি হিসু করে দিলে কেন? হিসু করে ওইটা দিয়ে এটাকে চাপা দিয়ে মুছছে, দেখেছে আমাকে আমি মুছে রাখি ওইভাবে। ইস, ওই যে ওই যে ওইভাবে চাপা দিয়ে দিয়ে মুছছে। এটা কি হচ্ছে? কি করলি তুই? ব্যাস দেখলে তো এসেই নতুন বিছানা চাদরটা পাতলাম। ওই হিসুর ভেতরেই তোকে রেখে দেবো, দুদিনের আগে আমি বিছানা চাদর পাল্টাবো না, প্রচুর ঠান্ডা, আমি কাচতে পারবো না। ঘড়িতে এখন বাজে তোমাদের প্রায় 12টা 10-15 কাছাকাছি। এখন রেডি হতে হবে কালকের প্রস্তুতির জন্য, মানে ঘুমিয়ে পড়তে হবে, কালকে আবার রেডি হতে হবে। তোমাদের লিটিল গোল্ড ওই জপের ব্যাগটা নিয়ে নমো নমো ওই সমস্ত শুরু করেছে। আর হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। মনে হয় না কালকের দিনটা আমি ভালোভাবে এখানে কাটাতে পারবো, কারণ সবে চিৎকার চেঁচামেচি শুরু হয়ে গেছে আমার, এটা কেন এরকম হয়েছে, ওটা কেন সেরকম ছিল। তো যাই হোক, see you in the next blog. আরও মজাদার, আরও ফাটাফাটি হবে। Bye bye.